শুভ বিকাল বন্ধুরা, স্বাগতম জানাচ্ছি সুসং দুর্গাপুরের বিজয়পুরের এই সাদা মাটির পাহাড় থেকে। পাহাড়টি আসলে অত্যন্ত সৌন্দর্য বৃদ্ধি করেছে এই কারণেই যে এই পাহাড়ের যে মাটি, তার বিভিন্ন ধরনের রং, কোথাও বাদামি, কোথাও সাদা, কোথাও আবার গোলাপি, অনেক রং দিয়ে মেশানো এই পাহাড়টি। আসলেই প্রকৃতি মহান সৃষ্টিকর্তা ইচ্ছা করলে সব কিছু করতে পারে, হ্যাঁ, সেটাই প্রমাণ করে। এই পাহাড়টি কত সুন্দরভাবে প্রকৃতি সাজিয়ে দিয়েছে মানুষের জন্য, মানুষের যে নয়ন ভিরাম দৃশ্য দর্শন করার জন্য মানুষ এসে এটি দেখে আনন্দ পায়, ভালো লাগে। যারা ভ্রমণ পিপাসু মানুষ, যারা পাহাড় প্রকৃতিকে ভালোবাসে, তারা প্রকৃতি দেখতে আসে এখানে। আমিও এসেছি, যদিও অনেক দিন হয় এখানে আসা হয় না। আমিও হয় এই দুর্গাপুরেরই সন্তান। কাজের সুবাদে আসলেই আমরা কোথাও যেতে পারি না। যখন ছুটি পাই তখন আসি, হয়তোবা দু একদিনের জন্য এসে আবার চলে যাই। পরিবার পরিজনকে সময় দিতে হয়, সেজন্য আসা হয় না। কিন্তু আজকে আর কোনো বাধা বিপত্তি আমাকে ধরে রাখতে পারলো না। আমি আসলাম, এসে পাহাড় দেখে গেলাম, ভালো লাগলো এবং আপনাদেরকেও দেখালাম যে সুন্দর পাহাড়, একদম গভীর। এই পাহাড়টি অনেক উঁচু ছিল, এখান থেকে চীনামাটি উত্তোলন করার কারণে এই পাহাড়টি একদম গর্ত করে ফেলেছে। সে অনেক আগের কথা, তবুও এখন মানুষ এখানে আসে, পাহাড় দেখতে আসে, ভালো লাগে। আর আমরা যারা আছি দুর্গাপুরবাসী, আমরাও গর্ববোধ করি যা আমরা এমন একটা উপজেলা জন্মগ্রহণ করেছি, হ্যাঁ, সেখানে প্রত্যেকটি মানুষ আসবে অবশ্যই। আমার দৃঢ় বিশ্বাস, আমার এই প্রাকৃতিক দৃশ্য দেখে যে যেখানে আছেন আপনারা, যারা ফেসবুক ইউজার করে ইউজ করেন, আমার ভিডিও দেখেন যারা, অবশ্যই সুসং দুর্গাপুরের সেই চীনামাটির পাহাড়ে আসবেন, এসে একবার দর্শন করে যাবেন। প্রকৃতির যে লীলা, হ্যাঁ, সেটা দেখে আপনি আসলেই অভিভূত হতে বাধ্য হবেন এবং আপনাকে খুব ভালো লাগবে। সেই চীনামাটির পাহাড় থেকে আজকে আপনাদেরকে ভালোবাসা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি এবং সবসময় মহান সৃষ্টিকর্তার নিকট কৃতজ্ঞতা প্রকাশ করছি যে মহান সৃষ্টিকর্তা আমাদের এত সুন্দর একটা প্রকৃতি উপহার দিয়েছে। আসলেই আমরা প্রকৃতির দিকে তাকাবো, প্রাকৃতিক পরিবেশটাকে আমরা সুন্দর রাখবো সবসময়। প্রকৃতি আমাদেরকে যেভাবে দিয়েছে, আমরাও প্রতিদানে তাকে সেভাবেই আগলে রাখবো।
আমরা কেউ প্রকৃতির বিরুদ্ধে কাজ করব না, প্রাকৃতিক দৃশ্যগুলি আমরা নষ্ট করব না, বন উজাড় করব না, সবাই গাছ লাগাবো সেই প্রত্যাশা করে চীনা মাটির পাহাড় থেকে সবাইকে অনেক অনেক ভালোবাসা এবং অভিনন্দন। সবাই ভালো থাকুন, খুব ভালো।